পরম করুণা বরুণালয় শ্রী যশোমন্ত অন্নপূর্ণা নন্দন শ্রী হরিচাঁদ গোলক বিহারী তো উদ্ধার পতিত তার পরম দয়াল দাতা শিরোমণি দয়াল মুক্তি বারিধি শ্রী গুরুচাঁদের মহা অনুকম্পায় শ্রী শ্রী শান্তি হরির অহৈতুকী করুণায় মধ্যবিত্ত হেমন্তে এই ভজন নিষ্ঠ অনুরাগ নিষ্ঠ এই পবিত্র ব্রত মাসে অর্কেল বালিমেলা মধ্যে এমবি ছত্রিশ নাম্বার গ্রাম, ছত্রিশ নাম্বার গ্রাম পরম শ্রদ্ধেয় নগেন্দ্রনাথ সরকার, মমতাময়ী মাতা কাঞ্চন দেবী, সুপুত্র শ্রী মৃত্যুঞ্জয় সরকার, সহধর্মিণী স্বপ্না সরকার, তৎপশ্চাৎ সুপুত্র ও সুপুত্রী দেব সরকার ও মৌসুমী সরকার, তৎসঙ্গে ভ্রাতাগণ রবীন্দ্রনাথ সরকার, রমেন সরকার ও ধনঞ্জয় সরকার মহাশয়ের পূর্বপুরুষের স্মৃতি বিজড়িত গুরু কৃপাকে কেন্দ্র করে হরিনাম সংকীর্তন ভক্তিযজ্ঞ শ্রী শ্রী লীলামৃত সুধা বা লীলা কথার পরম আয়োজন। সেই আয়োজনে মহেন্দ্রক্ষণে অমৃতক্ষণে শ্রী শ্রী ভক্তিযজ্ঞ জ্ঞানযজ্ঞ সুধাযজ্ঞের শুভারম্ভে জীবনধন জীবন সর্বস্ব প্রাতঃস্মরণীয় পরম বরণীয় অস্মাদীয় শ্রী গুরু পাদ পদ্মে বরাদ্দ কোটি দণ্ডবত প্রণতি। সমাগত লীলামৃত অনুরাগী পরম সাধুজন শুদ্ধ ভক্তগণ, প্রিয় বৈষ্ণবগণ, নিষ্কিঞ্চন শুদ্ধ একান্ত ঠাকুরের প্রিয় পাত্রগণ, আসরে শ্রদ্ধাশীলা ধর্মশীলা কন্যা কল্যাণী মাতৃগণ, সকল ভক্ত চরণে পুনঃ পুনঃ দণ্ডবত প্রণতি জ্ঞাপন করছি।
তৎপশ্চাৎ শিল্পীবৃন্দ, ভক্তপ্রাণ, শশাগরা পৃথিবীর কীট পতঙ্গ তরুলতা, দেব নর দানব নর কিন্নর, পাহাড় পর্বত ধূলিকণা বৃক্ষ আদি তরুলতা, প্রবাহিনী মা গঙ্গে, সবার চরণে অভাগা দীন সন্তানের ভক্তিপূর্ণ প্রণাম রইল। আজ বহু জনমের সুকৃতির ফলে এই সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি পড়েছে এই গৃহ আঙ্গনে, মন্দির প্রাঙ্গণে। মহাজন বলে, মাতা যার লক্ষ্মী স্বরূপিণী, পিতা নারায়ণ, সেথা কেন আসিবে না সাধু মহাজন? জনম জনমের সুকৃতি, হরি কৃপা ধন, গুরু আশীর্বাদের ফলে কোন কোন ভাগ্যে মেলে এই সাধুগুরুর আগমন। সেই আগমনের হেতু শুভ, বড় আশা করে সকলে এসেছে ধর্মসভার পরে। কিন্তু আমি অভাজন, দীন দৈন, মাদিস ব্যক্তি, পামর, নরাধম, লোভী, কামী, আমি সবার চরণের ধুলের কোটি গুণ তলে অবস্থান করছি। আমার এই মুখাশ্রিত ঠাকুরের অপরম্পর লীলা কথা দিয়ে ভক্তজনের হৃদয় কিঞ্চিত দ্রবীভূত বা কিঞ্চিত প্রফুল্লিত, কিঞ্চিত প্রেম আনন্দ দান করব, সে শক্তি আমার নাই। তবে শুনেছি সাধু গুরু মহাজনের মুখে, সাধু যদি কৃপা করে সকল কিছু সম্ভব হয় এই সংসারে। সাধুর গুণ কি যায় রে বলা, সাধুর শুদ্ধ চিত্ত অন্তর খোলা। সাধুজনে যদি কৃপা করে তাহলে এই হতভাগা দীন সন্তানের দ্বারা অনাদির আদি বিশ্বের মালিক যিনি, তার দুটি কথা হয়তো হতে পারে।
মায়েরা দেখেছেন বা জেনে থাকবেন, সমুদ্রে ঝিনুক জন্মায়, ওই ঝিনুকের পেটে মুক্তার জন্ম হয়। কখন জন্ম হয়? যদি কোনো সাথী নক্ষত্রে এক বিন্দু জলের ধারা ওই ঝিনুকের মুখে পড়ে, সেই সাথী নক্ষত্রের জলের ফোঁটার দ্বারা মুক্তায় পরিণত হয় ঝিনুকের গর্ভে। আমি তেমনই শূন্য ঝিনুক। হরিগুরু চাঁদের আদর্শে সাধুগুরু বৈষ্ণব আপনারা মুক্তার ন্যায়, তেমনি কৃপা বাড়ি যদি বর্ষিত করেন, তাহলে হরিরূপী লীলামৃত কথা, গুণগাথা, কৃষ্ণ কথা, গৌর কথা হয়তো দুটো হতে পারে। আমার অশ্বিনী কর্তা বলেছে, আমি তোমার ধন তোমায় দিয়ে বসে আছি তোমার আশায়, আপনারা কৃপা বর্ষিত করবেন মনপুত ভাবে। সেই বর্ষণ ক্রিয়া, সেই বর্ষণের আশীর্বাদ আপনারা আবার বিনিময় নিয়ে নিজে নিজে আনন্দিত হবেন। মহাজন বলছে, সমুদ্রের জল যদি কলসিতে ভরি, সমুদ্রের বালি যদি গণিবারে পারি, যদি বা গুনিতে পারি আকাশের তারা, যদি বা গুনিতে পারি বরিশার ধারা, মরিচের চূর্ণ যদি পরিমাণ করি, তথাপিও হরিচাঁদের লীলা কথা বর্ণিতে না পারি। শুধু এ দয়াল হরি গুরু কৃপার বলই হয়। গুরু কৃপাহি কেবলম সেই মাত্র বল, পুরিবে মনেরও সাধ জনম সফল। পঙ্গুজনে লঙ্গে গিরি বোবা কথা কয়, অন্ধজন চক্ষে দেখে মহত কৃপায়। বাজিকর ছায়াবাজি দেখায় বিপুল, নাচাইতে পারে তারা কাষ্ঠের পুতুল। বালকেরা খেলে যেন পরি খেলা দান, নানা ভাবে পরি করি গড়াগড়ি যান। করিতে না জানে আমি কি খেলা খেলাই, খেড়ু বিনে সে খেলা বুঝিতে সাধ্য নাই। তুমি শ্রোতা, তুমি বক্তা, তুমি গুণীজন, কৃপা করে দিও গুরু রাতুল চরণ। আমি কাঙাল, তুমি দয়াল, এই রাখিও মনে। আমি অভাজন, তুমি মহাজন, রাখিও চরণে।
আমার ওই তোমার চরণ ভিন্ন আর জায়গা নাই দ্বিতীয় দাঁড়াবার, তাই ওই চরণ ভরসা করে অকুল সমুদ্রে দিলাম সাঁতার। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। কীর্তন গান, হরিবোল তান, কান্নার বান, হরি পূজার প্রধান উপাদান। আমার ঠাকুর বলছে, ধ্যান ধারণা কোনো কিছুর দরকার নেই, শুধু শুদ্ধ চিত্রে কায়মন বাক্যে যদি হরি বলে দুফোঁটা চোখের জল তার চরণ তলে দেওয়া যায়, তাহলেই সকল কিছু সার্থক হয়ে যায়। আর এই সার্থকতা শুধু আর শুধু মাতা পিতার আশীর্বাদের ফল। মাতা পিতা হরি ভক্তি গুরু ভক্তি বিহীন হরিনাম তার মূল্যহীন। যে যত সাধু সাজি না কেন, যে যত পূজা অর্চনা করি না কেন, মাতা পিতাতে যদি ভক্তি না করি তাহলে সন্তুষ্ট হয় না দয়াল হরি। পিতা স্বর্গ, পিতা ধর্ম, সর্বশাস্ত্রে কয়, ভাবিয়া পিতার পদ রাখিনু মাথায়। যাহার কৃপাতে আমি এই জগতে আসি, তাহার স্মরণে পাপ খণ্ডে রাশি রাশি। না বুঝিয়া কত পাপ করেছি চরণে, এ পাপের নাহি ক্ষমা সে চরণ বিনে। কত কষ্টে পিতা মোরে করেছে পালন, পিতৃ ঋণ শোধ দিতে পারে কোন জন। পিতা যে পরম বস্তু সাধনের ধন, পুজিলি পুজলি না সে চরণ ওরে মূঢ় মন। মায়া জালে বন্দি সেসব ভুলিলি, করেতে রাখিয়া ধন বাহিরে খুঁজলি, ঘরেতে রাখিয়া ধন বাহিরে খুঁজিলি। যখন ছিলি রে মন পিতৃমণিপুরে, তথা হতে আইলি রে জননী জঠরে। দশ মাস দশ দিন ছিলি মাতৃগর্ভে, মাতা মোর কত কষ্ট করে কত ভাবে। অসহ্য যাতনা মাতা সহে হাস্য মুখে, আশাতে বাঁধিয়া বুক সদা থাকে সুখে। দশ মাস দশ দিন যখন হইল, প্রসব করিতে মাতা কত কষ্ট পেল।
তারপর কত ভাবে করেছে পালন, স্তন্য দুগ্ধ দিয়ে স্তন দুগ্ধ দিয়ে মোরে বাঁচাইছে জীবন। তবু মাতা দিন রাত প্রফুল্ল অন্তরে স্নেহ ভরে কোলে করে কত যত্ন করে, নিজে না খাইয়া মাতা খাওয়াইছে মোরে, মলমূত্র ধোয়াইছে ঘৃণা নাহি করে। এত কষ্ট করে মাতা তবু হাসি মুখ, পুত্রের বদন হেরি পাশরিল দুঃখ। মা শব্দের তুল্য দিতে আর কিছু নাই, ওই চরণে গয়া গঙ্গা সব কিছু পাই। এহেন মায়ের পদ ভাবিয়া অন্তরে লিখিলাম এই পুঁথি মা বাবার বরে। মাতা পিতার শ্রীচরণে করিলাম স্তুতি, পাপ দেহে যেন মোর জাগায় ভকতি। তাই বলি ওরে মন হরি হরি বল, কাঁদিয়া বিনোদ বলে বেলা ডুবে গেল। হরি বল হরি বল। তাহলে সর্বশাস্ত্র সর্বসার উদ্ধার করে বেদ উপনিষদ চোদ্দ লক্ষ গ্রন্থ, নবলক্ষ গ্রন্থ, চোদ্দ শাস্ত্র, আঠারো পুরাণ, সকল শাস্ত্র নিদর্শন দিচ্ছে। বেদ নিদর্শন দিচ্ছে তিনটি ভগবানের কথা। সেখানে হরিচাঁদ ভগবানের কথা বলে নাই, কৃষ্ণচন্দ্রের কথা বলে নাই, রামচন্দ্রের কথা বলে নাই, বাকি অন্য কোনো মতপথের কথা বলে নাই। তিনটা ভগবানের ব্যাখ্যা দিয়েছে বেদ, যে বেদের উপরে এই সনাতন ধর্মের ভিত তৈরি হয়েছে। সেই তিনটা ভগবান কে কে? প্রথম ভগবান হলো মাতৃদেব ভব, আর দ্বিতীয় ভগবান হলো পিতৃদেব ভব, আর তৃতীয় ভগবান হলো গুরুদেব ভব। বেদ সাক্ষী দিচ্ছে। তাহলে এই জ্যান্ত ভগবান সাধন ভজন না করে ওই পাষাণের মূর্তি চরণের কোটি কোটি বার শ্রদ্ধাঞ্জলি দিলেও সকল কিছু অর্জন হতে পারে, যশ মান বিষয় বৈভাব অর্জন হতে পারে, কিন্তু শুদ্ধ ভক্তি প্রেম পাওয়া সম্ভব নয়। শুদ্ধ ভক্তি প্রেম শুধু আর শুধুমাত্র মা বাবার আশীর্বাদে পাওয়া যায়। তাই বলছে কীর্তন গান হরিবল তান কান্নার বান হরি পূজার প্রধান উপাদান।
বাচ্চাদের, কারণ ওরা তো বোঝে না।
হরি
আলোচনা মানে আলোকে চেনা, আলোকে আলোকে আমার শান্তি হরি বা হরিচাঁদের দর্শন। আমরা মঙ্গলাচরণে সদা সর্বদা উচ্চারণ করে থাকি হরিচাঁদ চরিত্র সুধা প্রেমের ভান্ডার। এই চরিত্রটা কি? মঙ্গলাচরণে রয়েছে হরিচাঁদ চরিত্র সুধা, ঠিক আছে, চরিত্রটা কি? এই চরিত্রটা তিনটা স্তম্ভের উপরে দণ্ডায়মান। এই চরিত্রটা, এই তিনটা বস্তু যদি বিদ্যমান করা যায় আচরণের দ্বারা, তাহলেই চরিত্রটাকে সুধায়, চরিত্রটা সুধায় পরিণত হয়। সেই তিনটা বস্তু কি? প্রথমটা হলো মানি কমপ্লেক্স, মানে পয়সার বৃত্তি। কোন কোন দার্শনিক বলেছে পয়সাটা, ঐশ্বর্যটা পকেটে রাখার জিনিস, মস্তকে রাখার জিনিস নয়। আজকে আমাদের কোন জনমের সুকৃতির ফলে আয় বাণিজ্য করে দুটো পয়সা অর্জন করেছি, কোথায় পয়সাটা আমি পকেটে রাখবো তা না রেখে মাথায় রাখি। মাথায় রাখা মানে পয়সার অভিমান দেখাই। তাই এই মানি কমপ্লেক্স, হে ঠাকুর আমাকে ধন দাও, অপরিসীম ধন দাও, কিন্তু আমার হৃদয়টা যেন তুমি কেড়ে নিও না, আমার হৃদয় যেন থাকে। বলছে মহাজন, দানে ধন পবিত্র, ভজনে মন পবিত্র, আর সেবায় তন পবিত্র।
হরিব।
হে ঠাকুর, তুমি আমাকে দিয়েছো, এর থেকে এক চতুর্অংশ যেন তোমার সেবায় আমার লাগে। আমরা ধীরুভাই আম্বানির নাম শুনেছি, রিলায়েন্সের মালিক যিনি, ওনাকে ওনার গুরুদেব জিজ্ঞাসা, উনি ওনার গুরুদেবের কাছে জিজ্ঞাসা করেছিলেন, গুরুদেব এত ধন সম্পদ, ভারতের অন্যতম শিল্পপতি আমি, এমন কোন বিধান আছে কি আমি মরে যাওয়ার পরে এই ধন সম্পদ আমি নিয়ে যেতে পারবো? ধীরুভাই আম্বানি রিলায়েন্সের মালিক যিনি, উনি বলছেন। গুরুদেব কিছু সময় মৌন অবস্থায় থেকে বলছে, হ্যাঁ নিয়ে যাওয়া যায়।
আম্বানি জিজ্ঞাসা করলো কিভাবে? গুরুদেব বলছে, আচ্ছা তুমি যখন বিজনেস পারপোজে ব্যবসার তাগিদে বিদেশেতে যাও, তোমার সকল কিছু বুকিং করা থাকে, flight booking, hotel booking, lodge booking. বলে হ্যাঁ। তুমি একটা জিনিস কখনো কি ভেবেছো, যেদিন তোমার এই জীবন লীলা সাঙ্গ হবে সেদিন তুমি কোথায় গিয়ে দাঁড়াবে? সেই জায়গাটা কি তুমি বুক করেছো? যেদিন তোমার দেহ খাঁচা থেকে প্রাণ পাখি উড়ে যাবে, এই জগতের সকল মানুষ বলবে ধীরুভাই আম্বানি চলে গেছে, কিন্তু কোথায় যে গেছে সেই ঠিকানা কেউ জানবে না। সবাই বলবে কত না কিছু করেছে জগতে, কিন্তু যাবার বেলায় কি নিয়ে গেছে তা কেউ নিষ্পত্তি দিতে পারবে না। সম্রাট আলেকজান্ডার মরার আগে তার গুরুদেবকে পরিকরদের বলেছে, আমি মরার পরে তিনটা কর্ম করে দিও। যে আমরাও করি কিন্তু তাৎপর্য জানি না কি কর্ম। মরার পরে আমরা ওই মরা দেহটাকে বেঁধে নিয়ে যাই। মানুষ মায়ায় এমন ভাবে জড়িত থাকে মরতে চায় না। যদিও এই পৃষ্ঠভূমির নাম মর্তভূমি, এখানে জীব আসে মরতে। শ্মশানে যাওয়ার সময় তাকে বেঁধে নিয়ে যেতে হয়। আলেকজান্ডার বলল, আমাকে বেঁধে নিয়ে যাবে, আর যাবার সময় আমার রাজকোষে যত ধন দৌলত হীরা মাণিক্য আছে ওই রাস্তায় ছড়াতে ছড়াতে যাবে, আর আমার হাত দুটো খোলা রাখবে। আলেকজান্ডারের পরিকররা, মন্ত্রী মহোদয়রা বলল, এতে কি জগৎকে সন্দেশ, জগৎবাসী কি সন্দেশ পাবে? বলে আমি বলে যেতে চাই, যেতে যদি নাও ইচ্ছা করে তবুও সমনের ডাকে আমার যেতেই হবে। আর ওপারে যাওয়ার সময় কিছু নিয়ে যাওয়া যাবে না, তাই এই ধন সম্পদ এই পথের ধুলায় তোমরা ছড়িয়ে দিও, আমার হাত দুটো খোলা রেখো, আর জগৎবাসীকে বলো আমি খালি হাতে এসেছি, খালি হাতে চলে যাচ্ছি, এখান থেকে কিছু নিয়ে যাওয়া যাবে না। শুধু যদি নিয়ে যাওয়া যায় একমাত্র এই সাধু গুরুর চরণ ধুলি আর এই হরিনাম সম্বল, যা পারের বেলায় আমার ভাবো পারে কাজ দেবে।
তাই জগতে সময়ের সঙ্গে সঙ্গে সরে যায়, তাই এর নাম সংসার। সময়ের ঘড়ি টিক টিক টিক, সময়ের ঘড়ি চলছে টিক টিক টিক, সময় বহিয়া যায় নদীর স্রোতের ন্যায়। যে ইহা না বুঝিল শতধিক তারে শতধিক। শান্তি হরি বা হরিচাঁদ দর্শন, আমার জীবন পথের আলো হলো শান্তি হরিচাঁদ। এই শান্তি হরিচাঁদের দর্শনটা কি? এই চরিত্র সুটা সুধাটা যেখানে আমি দাঁড়িয়েছিলাম, মানি কমপ্লেক্স আর একটা হোম কমপ্লেক্স। হোম মানে ঘর বাড়ি। আমরা এখান থেকে তীর্থ ভ্রমণে যাই, কিন্তু মনের মধ্যে বাড়ির কথা মনে থাকে। আর একটা নিজের চরিত্র। এই তিনটা তথ্যের উপরে এই চরিত্র সুধাটা। এই তিনটা চরিত্র যদি শোধন করা যায়, সাধা যায়, তাহলেই চরিত্রটা সুধায় পরিণত হয়। আমার তারক গোসাই মঙ্গলাচরণে তাই বুঝাতে চেয়েছে। তাহলে তুলিয়া নামের ঢেউ প্লাম প্রেম প্লাবনেতে ধুয়ে মেশে নিয়ে সব নাম প্রবাহেতে। এই হরিনামের প্লাবন বা ঢেউ যদি একবার তোলা যায়, উত্তোলন করা যায়, তাহলে ধুয়ে মুছে নিয়ে সব নামে নাম প্রবাহেতে চলে যাবে। সেই নামে প্রেমে যদি বাধা হয়, তাহা কভু আলোচনা নয়। আমার কথা বলার মধ্যে অনেক ত্রুটি বিচ্যুতি, আকার, দাড়ি, কমা, উচ্চারণ ভুল হবে, কিন্তু এই জীবন পথে চলতে গিয়ে করি যত ভুল, সে ভুল যেন তোমার পূজার ফুল হয়, সাধুগুরু চরণের পূজার ফুল হয়। যেটুকু অতৃপ্তিকর সেটুকু আমার জন্য রাখবেন, আর নেওয়ার মতন হলে গ্রহণ করবেন। এই বিনয় বিনতি রইল চরণে।
সেই নামে প্রেমে যদি বাধা হয় তাহা কবু আলোচনা নয়। এই সব সামান্য কূপ সব ডুবে যাবে, হরি প্রেম প্লাবনেতে জীব মুক্তি পাবে। কে কারে হিংসা করছি? আমি এই মত অবলম্বী, আমার ইষ্ট দেবতার শক্তি বেশি, তোমার ভগবান কাগজের ঠাকুর, কাকে হিংসা করছি? এখানে কেউ কাকে হিংসা করার ক্ষমতা রাখে না। আমার ঠাকুর আমার এই ইউনিফর্ম দেখে বিচার করবে না। আমার গলায় বড় বড় আচার মালা, আমি দ্বাদশ সঙ্গের তিলক সেবা নেই, আমি সুন্দর শুভ্র বস্ত্র পরিধান করেছি, সুসজ্জিত সাজে সাধু সেজেছি, এই বেশ দিয়ে ঠাকুর বিচার করবে না। ঠাকুর বিচার করবে অন্তর দেখে, ঠাকুর বিচার করবে কর্ম দেখে। তাই এসব সামান্য কূপ সব ডুবে যাবে, হরিপ্রেম প্লাবনেতে জীব মুক্তি পাবে।